হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের আপনাদেরকে circuit breaker বক্স দেখানোর চেষ্টা করব। অনেকে ডিস্ট্রিবিউশন বক্স বলে, এইচডিবি বক্স বলেন, তারপর circuit breaker বক্স বলেন। আজকে হচ্ছে সবথেকে বড় সাইজটা দেখাবো। এটা হচ্ছে এমসিবি বসানোর জন্য আপনার টিপিএন 12 ওয়ে, এটার মধ্যে সর্বোচ্চ 36টা circuit breaker বসাতে পারবেন। সিঙ্গেল 36টা circuit breaker এটার মধ্যে বসানো যাবে। সবথেকে বড় সাইজ হ্যাভেলসের মধ্যে সবথেকে বড় সাইজ হচ্ছে আপনার এটা, সর্বোচ্চ 36টা circuit breaker এটার মধ্যে আপনারা বসাতে পারবেন। এ হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন সকল ধরনের কানেকশন, আপনার যে ওয়্যারগুলো বা বাসবার সব কিছু এটার মধ্যে ফিটিং করা আছে। এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হবে না, শুধু হচ্ছে circuit breaker আপনার কিনে এখানে বসিয়ে দেবেন জাস্ট, আর কিছু লাগবে না, সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। যাদের হচ্ছে ভালো কোয়ালিটির কোনো ডিস্ট্রিবিউশন বক্স বা বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির ডিস্ট্রিবিউশন বক্স খুঁজছেন, আপনার বাজেট নিয়ে সমস্যা নেই, নিজের বাসায় লাগাবেন, সেক্ষেত্রে আপনি হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। কারণ বাসায় কাজ করবেন, এগুলো তার একদিন থাকবে না, 20 বছর 30 বছর থাকবে। সেক্ষেত্রে হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন, সম্পূর্ণ মেটাল বডির, হ্যাঁ, সম্পূর্ণ মেটাল কোয়ালিটির, সম্পূর্ণ স্টিলের তৈরি এগুলো। 100% যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা হচ্ছে হ্যাভেলসের এই ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন আপনারা। এসপিএন অথবা সিঙ্গেল 36টা circuit breaker এটার মধ্যে বসাতে পারবেন। আরও বিভিন্ন সাইজ হয় আমাদের, 4 ওয়ে আছে, 8 ওয়ে আছে, 12 ওয়ে আছে, 16 ওয়ে, 18 ওয়ে, 24 ওয়ে এবং হচ্ছে 36 ওয়ে পর্যন্ত আমাদের কাছে circuit breaker বক্সগুলো পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে ডিস্ট্রিবিউশন বক্স circuit breaker বসাতে পারবেন আপনারা হ্যাভেলস ব্র্যান্ডের। যারা ভালো ভালো আপনার কোয়ালিটিতে আপনার যে ডিস্ট্রিবিউশন বক্স বসে যাচ্ছেন, আপনারা দেখবেন ব্যাংক, তারপর হচ্ছে বড় বড় হাসপাতাল, বড় বড় বেসরকারি অফিসে দেখবেন আছে হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো বসানো থাকে। কোয়ালিটি ফুল সম্পূর্ণ এবং বাংলাদেশের সব থেকে হেভি কোয়ালিটির ডিস্ট্রিবিউশন বক্সগুলো হচ্ছে আপনার হ্যাভেলসের। আপনার নিজের বাসার জন্য বা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চাইলে সেক্ষেত্রে আপনি হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপে এসে আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন অথবা অনলাইনেও নিতে পারবেন। যারা প্রবাসী বাইরে আছেন হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।